আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি স্পেশাল লাগবে। যাই হোক, এখানে মাহাকে নিয়ে আমি হসপিটালে যাচ্ছি। আমাদের হসপিটালে যাচ্ছি রুগী দেখার জন্য। যাই হোক, এখন যাচ্ছি। তারপর বেশ বাইরে বেশ গরম, গরমে অস্থির লাগছে। তারপর এই দুপুরবেলা বেরিয়ে পড়ছি রুগী দেখার জন্য। রুগীটা অবস্থা বেশি ভালো না। আচ্ছা, যাই হোক, এখন মাহা আমরা রিক্সা ঠিক করব, রিক্সা ঠিক করে চলে যাব ইনশাল্লাহ। এখানে বিকালবেলা আমি একটু চা বানাচ্ছি। ঘরে মেহমান আসছিল, তার জন্য চা বানিয়ে নিচ্ছি। এখানে দুধ চা বানিয়ে নিচ্ছি। দুধ চাটাকে আমি সুন্দর করে পরিমাণ মতো দুধ, চিনি, চা পাতা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দর করে দুধ চা বানিয়ে রেডি করে নিচ্ছি ইনশাল্লাহ। চাটা ইনশাল্লাহ খুব বেশি ভালো হয়েছিল। যাই হোক, এখানে পরের দিন বিকেলবেলা মাহা কী খাবে কী খাবে, এটা সেটা কত কিছুই বলেছি, সে কিছুই খেতে চাচ্ছে না। এখানে বলছে নুডলস স্যুপ বানিয়ে দেওয়ার জন্য, তার জন্য এখানে নুডলসটাকে সিদ্ধ করে নুডলসের মশলা আর দিয়ে দিব সস দিয়ে ও খেয়ে নেবে ইনশাল্লাহ। আর এখানে বাঁধা ফুলকপি রান্না করা হচ্ছে। এখানে আমি প্রেশার কুকারে দিয়ে খুব তাড়াহুড়া করে রান্নাটা করে নিচ্ছি। এখানে প্রেশার কুকারের মধ্যে ফুলকপি দিয়ে কষিয়েছি। এখন ঢাকনাটা দিয়ে দিয়ে একটা সিটি দিয়ে নামিয়ে ফেলবো। যাই হোক, আলহামদুলিল্লাহ। আর বাসায় অনেক পাকা আম, কাঁচা আম গ্রাম থেকে আসছে। এত আম কী করবো, মাহার এদিক দিয়ে পরীক্ষা। যাই হোক, মা আম কোটার তো সময় পাচ্ছি না। যাই হোক, আজকে যেহেতু বন্ধ ছিল, তাই আমি কিছু আম কুটে বেছে নিয়েছি। কুটে বেছে এখন আমি আমগুলিকে ভর্তা বানিয়েছি। এখানে সামান্য পরিমাণ চিনি দিয়েছি, আর দিয়েছি অল্প একটু লবণ, আর একটু হালকা একটু মরিচের গুঁড়া দিয়েছি। দিয়ে খুব মজা করে মাখিয়ে ঝুঁকিয়ে নিচ্ছি। আম মাখিয়ে ঝুঁকিয়ে এখন পরিবার সবার মাঝে দিয়ে দিচ্ছি, যে যার মতো করে খাবে ইনশাল্লাহ। আর আমি এখানে খেয়ে নেবো ইনশাল্লাহ, তাই সবাইকে দিয়ে দিচ্ছি। যাই হোক, ভর্তাটা খুব বেশি মজা হয়েছে। সবাইকে দেওয়ার পরে এতটুকু ছিল, এখন এটুকু আমি আর মাহা ইনশাল্লাহ খেয়ে নিব। খুব যেহেতু হালকা আমটা হালকা পাকা ছিল, আম এখন মাখানোর পরে দেখি আরও ভালো লাগছে। যাই হোক, আমি খেয়ে নিচ্ছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে প্লিজ ছোট ছোট চ্যানেলটার পাশে থাকবেন ইনশাল্লাহ, আশা করছি। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।